তো গাইস, এখান দিয়ে আমি আমার বন্ধুর বাড়ি যাচ্ছিলাম রাত 2টো বাজে। তখন এই ম্যাডামটি আমাকে বলে এখানে বলে বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওখানে অ্যাক্সিডেন্টটি আমি দেখতে যাই। আসার পর দেখি গাইস আসলে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে এখানে। তো গাইস, এখান থেকে আমার চলে যেতে হবে, কারণ এখানে যদি আমি থাকি আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, কারণ আমাদের এলাকায় পুলিশ ধরে নিয়ে যায় কেউ যদি অ্যাক্সিডেন্টের সামনে থাকে। তো গাইস, আমার গাড়ি দেখতে পাচ্ছি, আমার গাড়ি এখানে নাই, কারণ হলো আমার গাড়ি ওই মেয়েটি চুরি করে নিয়ে গেছে। তাই এখন আমি পুলিশ স্টেশনে রিপোর্ট লেখাতে এসে পড়েছি, রিপোর্ট লিখিয়ে ফেললাম। এখন গাইস আমার বাড়ি চলে আসিলাম, ঘুমিয়ে পড়বো গাইস এখন। তো গাইস সকাল হয়ে গেছে, আমাকে রাতের বেলা পুলিশ অনেকটি কল দিয়েছে, আমি ধরতে পারিনি। তো গাইস এখানে আমরা পুলিশ স্টেশনে যাব। তো গাইস পুলিশ স্টেশনে ফেললাম, তারা নাকি আমাদের গাড়ি পেয়ে গেছে গাইস। এখন তারা আমাদের আরেকটি কথা বলেছে, আমাদেরকে বলেছে তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও গাইস, তবে আমাকে তারা গাড়ি দিয়ে দিবে আমার।